আমার ন্যারেটিভ আমি লিখে দিয়েছি আজাদ কার।
আপনার ন্যারেটিভ আমার মুখে বসিয়ে কি করে হবে?
তাহলে তোমরা তোমরা দায়িত্ব নাও, তোমার কমরেডদের বলো এই মুহূর্তে দেওয়াল লেখনটা মুছতে।
আরে আমি কেন দায়িত্ব নেব? আরে আমি কেন দায়িত্ব নেব?
আমি আমি চুপ করে যাবো, আমি শো ইমিডিয়েট বন্ধ করে দেবো।
কিসের জন্য দায়িত্ব নেব?
আমি খেলা আমি খেলা দেখাবো, আমি খেলা দেখাবো, ভারত ভারত নিউজিল্যান্ডের খেলা দেখাবো।
না না, কেন দায়িত্ব নেব আপনি আমাকে বোঝান। আরে কি দায়িত্ব নেব?
এই মুহূর্তে তুমি তোমার ডিএসওর কমরেডদের বলো এই দেওয়ালটাকে হোয়াইট ওয়াশ করতে পারবে?
আরে কি মুশকিল, বিশ্ববিদ্যালয় একটা গণতান্ত্রিক পরিবেশের জায়গা, সেখানে লিখেছে, বিশ্ববিদ্যালয় একটা গণতান্ত্রিক পরিবেশের জায়গা, সেখানে লিখেছে।
পারবে না। বিশ্ববিদ্যালয় কিসের বিশ্ববিদ্যালয়? Pakistan এর বিশ্ববিদ্যালয়? Pakistan এর বিশ্ববিদ্যালয় নাকি? আমাদের খাবে, আমাদের পড়বে।
আরে কে লিখেছে তার জন্য আমি কেন দায়িত্ব নিতে যাব?
শোনো শোনো সৌপ্তিক, যে বাথরুমটা ইউজ করা হচ্ছে, যেখানে আপলোড অ্যান্ড ডাউনলোডিংটা হচ্ছে, সেটাও আমাদের ট্যাক্সের টাকায় যাদবপুরে চলে।
বলছি যে আপনি আপনি সরকারের ট্যাক্সের টাকা নিয়ে এত কথা বলছেন, সেই সরকারের ট্যাক্সের তৈরি ফুটপাত, যে ফুটপাতে দিল্লিতে দিল্লির কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা ফুটপাতটাকে মানে বেদখল করেছেন সাধারণ ফুটপাতের বাসিন্দাদের, মানুষের ট্যাক্সের তৈরি টাকায় ফুটপাতটাকে রঙিন করবার জন্য সেই ফুটপাতের সাধারণ মানুষকে তুলে দিয়ে উজড়ে দিয়ে তারপর সেখানে বিদেশি প্রতিনিধিদের জন্য পর্দা টাঙিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ বলছি তো, সব মানলাম, সব মানলাম, খুব খারাপ হচ্ছে। এবার বলো, এবার বলো তোমরা বাংলাকে ভাগ করতে চাও কিনা, দেউচা পাচামিকে ভাগ করতে চাও কিনা?
তখন আপনার চোখ যায় না?
সব, হ্যাঁ হ্যাঁ চোখ যায়, চোখ মুখ কান বুক মাথা সব যায়।
যখন দিল্লির বুকে একজন বিজেপির মন্ত্রী বলেন গলি মারো শালকো, এইটা আপনার তখন ক্যামেরা চোখ পড়ে না?
তুমি এবার বলো দেউচা পাচামিকে ভাগ করতে চাও কি চাও না? মণিপুরকে ভাগ করতে চাও কি চাও না?
আপনার চোখ পড়ে না? আপনার বেছে বেছে খালি এইগুলোতে চোখ পড়ছে।
আরে বেছে বেছেই তো করবো। কেউ কাশ্মীর, কাশ্মীর এবং
তাহলে বোঝা যাচ্ছে আপনার পলিটিক্যাল এজেন্ডা আইপির পলিটিক্যাল এজেন্ডার সাথে এক মিলে যাচ্ছে।
বিজেপি, ভারতটা কি বিজেপির? ভারতটা কি বিজেপি?
এই পলিটিক্যাল এজেন্ডার উত্তর আমি দেব না।
ডিএসওর ভারত নয়? তুমি গর্বিত ভারতীয় মনে করো না?